আজ আমি গেলাম পাড়ার মন্দিরে পুজো করতে। চলো কীভাবে সারাদিনটা কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো welcome back to my channel Monisha's blog. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে স্নান করে রেডি হয়ে গেছি, এই যে নতুন নাইটিটা পরেছি পুজো করতে যাব বলে। তো এখন ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, এখান থেকে ইন্ট্রোটা শুরু করলাম। চলো তাহলে দেখতে থাকো। এই যে এই মন্দিরে চলে এসেছি, এসে এখন মাকে প্রথমে প্রসাদ দিয়ে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এখন ফুল দিচ্ছি মায়ের পায়ে। আমাদের গ্রামের এই রক্ষাকালী মা খুব জাগ্রত, যে যা মানসা করে সেই তার সেটা পূর্ণ হয়। অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে মায়ের কাছে পুজো দেবো, তো সেটা হয়ে উঠছিল না। তা আজকে আসলাম পুজো করতে, যে প্রদীপটা দেখিয়ে নিলাম, প্রদীপ ধূপকাঠিটা। এবার কাসর বাজাবো। শঙ্খটা খুব মানে বাজাতে পারি না, এর জন্য আর বাজালাম না। তা কাসর বাজিয়ে মাকে ভালো করে প্রণাম করে নিলাম। মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই তোমার কাছে চাওয়া। তুমি ভালো থেকো, বাবাকে ভালো রেখো, এটাই বলার। এই যখন ঘন্টাটা বাজিয়ে নিচ্ছি, নিয়ে দরজাটা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। দিয়ে আমি কিছুক্ষণ বাইরে বসবো। মন্দিরটা না অনেকটা বড়, বাইরে প্রচণ্ড মেঘ করেছে, দেখো আকাশ পুরো অন্ধকার হয়ে গেছে। তো বাইরে বসে আছে আর ভিডিও করছি যে এখনই মনে হচ্ছে বৃষ্টি নামবে, তাই মনে হচ্ছে। তো কদিন ধরে এরকমই চলছে ওয়েদারটা, ঝড় হওয়ার পর থেকে যে উঠোনটায় মানে এই মাঠটাই মানে প্রতি বছর অঘ্রাণ মাসে মার পুজো হয়, এক সপ্তাহ ধরে অনুষ্ঠান, সবাই খুব আনন্দ করি এই এক বছরের একটা দিন। তো যে যেখানেই থাকুক না কেন এই পুজো, মায়ের পুজোর সময় সবাই বাড়ি আসে। বাড়ি এসে রান্না বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ, আর পাশে ভাত বসিয়ে দিয়েছি। আজ হবে ডাল, ডাঁটার তরকারি আর হচ্ছে ঘাটকল পাতা বাটা। তো ঠিক মতো হয়তো ভিডিও করতে পারবো না রান্নার সময়। চলো দেখতে থাকো।
সেই তোমাদের সাথে দেখা হয়েছে, আমি রান্না করছিলাম তখন, তারপরে আর ভিডিও করা হয়নি। ভাত তারপরে রান্না করে আবার স্নান করলাম, করে খেয়ে টেয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর তখন আর ভিডিও করতে পারিনি, ফোনে চার্জও ছিল না। এই যে এখন কটা বাজে, এখন বাজে 5টা। এখন উঠলাম ঘুমের থেকে। বাইরে প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে এখনই। তো চলো দেখতে থাকো।
তো বলাই হয়নি কি রান্না করেছিলাম দুপুরবেলা। দুপুরবেলা রান্না করেছিলাম টক ডাল আর ডাঁটার তরকারি, চিপস কেনা হয়েছিল, আর হচ্ছে ঘ্যাটকল বাটা, আর হচ্ছে ডাঁটা, এই বেশ এই রান্না হয়েছিল। ঠিকভাবে ভিডিও করতে পারিনি, আমার স্ট্যান্ড নেই তো ভিডিও করার জন্য, বোন ধরে দেয়, তো বোন ছিল না বাড়িতে, তার জন্য আর ভিডিও করাটা সম্ভব হয়নি রান্নার সময়। আমি ভাবছিলাম যে রান্নার সময় ভিডিওটা করব, কিন্তু সেটা আর হলো না। তো দেখতে থাকো।
এই ফুলগুলো কি সুন্দর লাগছে তাই না বলো? ছাদে একটা গাছে এখন বেঁচে আছে ফুল গাছ। শীতের সময় অনেক ফুল গাছ লাগানো হয়েছে, তার ভিতর থেকে এই গাছটাই বেঁচে আছে। ফুলগুলো তাও পচে যাচ্ছে গরমে, শুকিয়ে গেছিলো। বৃষ্টিতে তাও একটু গাছটা মনে হচ্ছে একটু বেঁচে উঠেছে। যে এখানে দুটো গাছ আছে, এখানে নয়নতারা ফুল গাছ ফুটেছে দুটো, তিনটে আছে, আর একটা বোঝা যাচ্ছে না, একটা ছোট্ট একটা আছে।
তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই সন্ধ্যাবেলায় বোন চাউমিন করেছিল, সেটাই খাচ্ছিলাম আর একটু ভিডিও করে নিলাম। তো এটা লাস্ট ভিডিও করা ছিল, তারপর আর ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা এখানটাই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, বাই।